কক্সবাজারের হোটেলে রূপচাঁদা গ্রেভি খাওয়ার পরে ভেবেছি যে ঠিক বাসায় গিয়ে এই স্টাইলে রূপচাঁদা রান্না করব। তাই ঠিক কক্সবাজার স্টাইলে রূপচাঁদা গ্রেভি আজকে রান্না করে দেখাবো। আর তার জন্য আমার প্রয়োজন রূপচাঁদা মাছ। আজকে নতুন রাঁধুনির জন্য রূপচাঁদা মাছগুলো আমি কেটে দেখাবো। আমি একেবারে টেবিল চেয়ারে বসে চাকু এবং কেচি দিয়ে মাছগুলো কেটে দেখাচ্ছি, এতে করে আপনাদের জন্য খুবই সুবিধা হবে। রূপচাঁদা মাছ যেহেতু একেবারে নরম একটা মাছ, তাই এই মাছটা কাটা খুবই সহজ। আজকে আমার মাছগুলো অনেক বড় সাইজ ছিল, তাই আমি মাছগুলোকে দু টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এটা আস্তই রান্না করতে পারেন, বা যদি চান যে আরও ছোট টুকরো করে কাটবেন সেটাও করতে পারবেন। দেখুন, আমি ভিডিওতে একেবারে সহজভাবে আপনাদেরকে মাছটা কেটে দেখালাম। আর এই মাছটা কাটার পরে আমাদেরকে এই মাছটা ভালো মতো ধুয়ে নিতে হবে। রূপচাঁদা মাছ যেহেতু একটু সামুদ্রিক গন্ধ থাকে, তাই এই মাছটাকে আপনারা লেবুর রস বা ভিনেগার দিয়ে 10 থেকে 15 মিনিট একটু ভিজিয়ে রাখবেন। তারপরে এটা ধুয়ে রান্না করবেন, তাহলে দেখবেন যে সামুদ্রিক মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদমই থাকবে না। আমি মাছের গাগুলোকে একটু কাচিয়ে নিলাম, এতে করে মশলা ভালো মতো ঢুকবে। আর এই যে কাটাকুটিগুলো দেখছেন, আপনারা অনেকেই যারা আমার ভিডিও দেখেছেন তারা জানেন যে আমার একটা ছাদ বাগান রয়েছে। আমি সেই বাগানের মাটিতে এই কাটাকুটিগুলো পুঁতে রাখবো, এখান থেকে খুব ভালো একটা সার হবে। আর বাগান বিষয়ক ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসতে হবে। মাছগুলো ভালো মতো ধুয়ে নিয়ে এখন এই মাছগুলোতে লবণ, হলুদের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে মেখে নেব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। আর যদি সময় একদমই না থাকে তাহলে ইনস্ট্যান্ট রান্না করবেন, এতেও কিন্তু স্বাদের কোনো তারতম্য হবে না। আমি আজকে ইনস্ট্যান্ট রান্না করব। চুলে একটা প্যান উঠিয়ে দিয়ে প্যানটাকে অবশ্যই ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আপনারা চাইলে এখানে কিন্তু সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। মাছটা যাতে প্যানের গায়ে লেগে না যায় তাই এখানে দেখুন যে আমি সামান্য পরিমাণে লবণ ছিটা দিয়ে দিলাম। অবশ্যই কোনো কিছু ভাজাভাজির আগে এই প্রসেসটা ফলো করবেন। এখন মাছগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব, একেবারে কিন্তু ডিপ ফ্রাই করা যাবে না, তাহলে মশলাগুলো মাছের মধ্যে ভালো মতো ঢুকবে না। এখন মাছগুলো তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে আমি একটা ফোড়ন দেব। আমি আজকে এখানে কালো জিরা ফোড়ন দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। তবে অবশ্যই কালো জিরা ফোড়ন দিয়ে সামুদ্রিক মাছ রান্না করবেন, তাহলে এই মাছটা খেতে ভালো লাগবে আর সামুদ্রিক মাছের ফ্লেভারটাও একদম থাকবে না। দেখুন, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিলাম, এতে করে গ্রেভিটা খেতে খুবই ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি এখানে আদা বাটা এবং রসুন বাটা ব্যবহার করছি। তেলের মধ্যে মশলাগুলোকে একটু ভেজে নিলে মশলার যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা একেবারেই চলে যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। আর আমি এখানে নিজের টেস্ট অনুযায়ী লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি। ঝাল এবং লবণ সবসময় বলি যে নিজের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখন মশলাটাকে আর একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাকে তেলের মধ্যে অবশ্যই ভালো মতো ভেজে নেবেন, তাহলে টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা একদমই থাকবে না। আমি আর একটু লবণ দিয়ে দিলাম। লবণ সবসময়ই বুঝে শুনে দেবেন। দেখুন টমেটোগুলোকে ভালো মতো ভেজে নেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে একদম ভালো মতো কষাতে হবে। আপনার মশলা কষানো যত সুন্দর হবে তরকারির টেস্টটা তত বেশি হবে। এখন মশলাটাকে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে। যেহেতু রূপচাঁদা মাছটা আমি ভেজে নিয়েছি এবং রূপচাঁদা মাছ অনেক নরম হয়, তাই অবশ্যই বুঝে শুনে পানি দেবেন। আপনি ঠিক যতটুকু গ্রেভি খেতে চান তার চেয়ে জাস্ট সামান্য অল্প পরিমাণে পানি একটু বেশি দিলেই মাছটা সিদ্ধ হয়ে যাবে। এখন পানি দেওয়ার পরে আমি এটাকে একদম ঢেকে দিচ্ছি যাতে করে ঝোলটা টকবগে বলক চলে আসে। যখন দেখবেন যে ঝোলটা একদম বলক চলে এসেছে তখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এখানে আমরা একটা মশলা ব্যবহার করব, সিক্রেট একটা মশলা। আর সেই সিক্রেট মশলাটা হচ্ছে মাছের মশলা। মাছের মশলা কীভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আমি রেসিপি শেয়ার করেছি চ্যানেলে, আপনারা ঠিক সেই রেসিপি দেখে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন। আর যদি কেউ অর্ডার করতে চান মাছের মশলা, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। যে কোনো মশলায় আপনারা অর্ডার করতে পারবেন। কয়েকটা দেখুন যে পাকা মরিচ এবং কাঁচা মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সেই মাছের মশলা। এতে করে মাছের টেস্ট যেমন অসম্ভব বেশি হয়ে যাবে, তেমনি মাছে একটা সুন্দর ফ্লেভার আসবে। যারা মাছ খেতে চায় না তারাও অনায়াসে মাছ খেয়ে নেবে। এখন এটাকে আরও 5 থেকে 7 মিনিট ঢেকে রাখবো এবং চুলার জালটা মাঝারি আঁচে করে রাখবো। তারপরে দেখুন যে যখন তেল উপরে ভেসে উঠবে তখনই বুঝতে হবে আমাদের মাছটা হয়ে গিয়েছে। আর এটাকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দেখুন কতটা মজাদার। আমি অবশ্যই বলতে বাধ্য হব যে আপনি কক্সবাজারে যদি এই মাছটা খেয়ে থাকেন তার চেয়েও এর স্বাদ কয়েক গুণ বেশি হবে যদি আপনি এভাবে রান্না করেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন।